এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাসায় বসে নিজেই একটা অক্সিজেন সিলিন্ডার সেটআপ করবেন। অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না, কিন্তু বাঁচতে হলে জানতে হবে। কারণ আমাদের শরীরে অক্সিজেন লেভেল 90-র নিচে নামতে শুরু করলেই ইমিডিয়েট অক্সিজেন সাপোর্টের প্রয়োজন পড়ে। তা না হলে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই আমাদের সকলেরই এটির ব্যবহার জানা খুবই প্রয়োজন। তাহলে চলুন এখন আপনাদেরকে দেখাই কিভাবে জরুরি মুহূর্তে অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করবেন বা সেটআপ করবেন। এটি হলো আমাদের অক্সিজেন সিলিন্ডার। এটি ব্যবহার করার জন্য, এটি চালানোর জন্য আমাদের প্রয়োজন হবে একটি ফ্লোমিটার। এই ফ্লোমিটারের মাধ্যমে আমরা এটি ব্যবহার করব। প্রথমে ফ্লোমিটারটি এই যে এখানে ভালো করে লক করবেন। প্রথমে এভাবে ফ্লোমিটারটি ভালো করে লক করবেন। তারপর এই যে এখানে এই দাগ পরিমাণ পানি দিবেন। তারপর এটিকে এই যে এখানে লাগিয়ে দিবেন। এটি হলো মাস্ক, যেটির মাধ্যমে আমরা অক্সিজেন নেব। এই যে এই মাথাটা এখানে লাগিয়ে দিবেন। এগুলো অবশ্যই ভালো করে লাগাতে হবে। পর দেখুন, এখন লক্ষ্য করুন, এটি হলো অক্সিজেনের চাবি এবং এটি হলো ফ্লোমিটারের চাবি। প্রথমে আপনি এখানে ছাড়ার আগে, অক্সিজেনের চাবিটা ছাড়ার আগে আপনি এটা লক করে নিতে হবে, অথবা লক আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। তারপর এটা আমরা ছাড়বো। এই যে এখানে যদি আপনার যতটুকু এটা চাবিটা দেওয়ার সাথে সাথে এখানে আপনার শো করবে কতটুকু অক্সিজেন পরিমাণ আছে। এটা 2000 পরে পর্যন্ত থাকে, 2000 লিটার প্রেসার করে আর কি। এখানে 2000 ফুল দেখাবে যখন এটা ফুল থাকবে। এখানে ঘোরালে আপনার এই যে অক্সিজেন চলছে, এই যে দেখুন, এটি আপনারা 1 থেকে 15 পর্যন্ত দিতে পারবেন, 1-2 লিটার। ডাক্তারগণ যতটুকু দেয় সাজেস্ট করে ততটুকু আপনারা দিতে হবে আপনাকে, 1 লিটার 2 লিটার। অক্সিজেন মাস্কটা এভাবে লাগিয়ে দিবেন। এখন আসি এটা কিভাবে খুলবেন। যখন আপনারা খুলবেন তখন প্রথমে মেন কিটা বন্ধ করবেন। যখন খুলবেন তখন এটা মেন কিটা বন্ধ করবেন আগে। তারপর এই যে এখানে যতটুকু অক্সিজেন আছে ওইটা শেষ করবেন। এই যে শেষ হয়ে গেছে। এখন আপনারা খুব ইজিলি এটা খুলতে পারবেন।